এখন শীতের সময়, আর শীতের সময় মাছ মাংস যাই বলেন না কেন সব খাবারের স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বলতেছি, আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে আপনার ভাই একটি খাসির মাথা নিয়ে আসছে, আর খাসির মাথাতে অনেক গোস্ত, দেখুন হাড় তো থাকবেই, কিন্তু হাড়ের সাথে অনেক গোস্ত আছে। আর মাথা সে ওখান থেকে ভালো করে কেটে পরিষ্কার করে নিয়ে আসছে, আমার তেমন পরিষ্কার করতে ঝামেলা হয়নি। আর আমি এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নেব। এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন রান্নার পদ্ধতিতে চলে যাব। আর প্রথমে আমি পাতিলে তেল দিয়ে নিয়েছি। এখন কাঁচামরিচ দেখুন সব পদের মশলা আমি এখানে নিয়ে নিয়েছি। আর মশলাগুলো আমি একসাথে সবগুলো দিয়ে দেব। আর মশলাগুলো তেলের ভিতরে একসাথে দিয়ে দিলে হয় কি, মশলাটা যখন তেলের সাথে ভালো করে ভাজা হয়, ভাজা হলে মশলার ভেতর থেকে ভালো একটা মানে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, যা আপনার চারপাশে ছড়িয়ে যাবে। আপনাদের সাথে বলা হয়নি যে সে দুটো খাসির মাথা আনেছিল। একটা খাসির মাথা আমি আজকে তাকে বোনা করে খাওয়াবো, আর একটা খাসির মাথা রেখে দিয়েছি সে ডাল দিয়ে যে মুড়িঘণ্ট খাবে সেজন্য। আর শীতকালে আসলেই যেমন মানে কেমন জানি সব ধরনের খাবারের রুচি বেড়ে যায়। আর আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে যে আগে মশলা বেটে রেখেছিলাম সেই মশলা বাটা মশলা যে পানি আছে সেই পানিটা এভাবে দিয়ে দেবো এর ভিতরে। আর পানিটা আমার হালকা গরম হয়ে আসলে এর ভিতরে আমি বাটা যে মশলা পেয়ে আমি সবসময় আদা রসুন জিরে একসাথে বেটে নেই। আর আমার এজন্য সব থেকে সুবিধা হয় কি, মানে আলাদা আলাদা কোনো কিছু রাখতে হয় না। আমি পরিমাণ মতো একইভাবে সব কিছু একসাথে বেটে তারপরে মিশিয়ে নেই। আর এগুলো আমার কষানো হওয়ার পরে আমি এখন হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেব। আর এগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর এখন লবণ একটু কম দিয়েছি। আমি সবসময় রান্না করালে এরকম লবণ কম দিই, প্রথম দিকে লবণ কম দিয়ে দেই, তারপরে শেষ দিকে দেখি লবণ যে কম হলে একটু আবার দিয়ে দিই। আর পর এরপর আমি সামান্য পানি দিয়ে মশলাগুলো আবার ভালো করে কষিয়ে নেব। আমি যখনই কোনো মাছ গোস্ত রান্না করি তখন মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেই। এখন আমার মশলাগুলো ভালো করে কষানো শেষ। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি খাসির যে গোস্ত সেই মাথার যে গোস্ত সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে এখন আমি খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নেব, এর সাথে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ভালো করে নাড়ার পরে দেখুন আমি এখানে কোনো আলাদা পানি ব্যবহার করিনি। ভালো করে নাড়াচাড়া দিলে হয় কি নিচ থেকে লেগেও যায় না, আবার গোস্তের সাথে ভালো করে যে মশলাগুলো ঢুকে যায়। আবার দেখুন পানি ছেড়ে দিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট ডেকে রেখে দেবো। আর আমি এখানে কষানোর সাথেই আমি যে গোস্তটা সেদ্ধ করে নেব, কষানোর সাথে সাথে গোস্তটা আমার সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। আর এখানে আমি কোনোই পানি ব্যবহার করিনি বলতে চলে, কোনো পানি ব্যবহার করিনি। ডেকে দেওয়ার পর দেখুন কতটা পানি যে গোস্তের থেকে বের হয়েছে। আবার পুনঃ ডেকে দিলাম। আমি এরকম বারবার ডেকে দেই।
আর আমার ভালো করে কষানো এখন শেষ। আর এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দেব। আমি যখনই কোনো গোস্ত রান্না করি তখন আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করি। আর এই পদ্ধতিটি আমি আমার দাদির কাছ থেকে শিখেছি। ছোটোবেলায় দেখতাম দাদি যখন গোস্ত রান্না করতো তখন গরম পানি ব্যবহার করতো। এক চুলায় গোস্ত দিত, কষাতো, আর এক চুলায় গরম পানি দিয়ে দিত। আর এখন আমার দেখুন রান্না প্রায় শেষ দিকে চলে আসছি। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।